সে তো নির্লজ্জ, সে তো বেহায়া, তার মতো বেহায়া নির্লজ্জ আর দ্বিতীয় কেউ হতে পারে না। যে নামাজ না পড়ে নিজেকে মুসলিম দাবি করে সে একদম নির্লজ্জ, সর্বোচ্চ মানের নির্লজ্জ। তার পিতামাতা, তার আত্মীয় স্বজন, যার তার অভিভাবক তাকে ন্যূনতম শিক্ষাটুকু দিতে পারেনি। যে একজন মুসলিম হতে গেলে কি করতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নামাজ পড়লো সে মুসলমান, যে নামাজ পড়লো না সে কাফের, সে কাফের, সে কাফের। আমি বলতেছি না, আমাকে আপনি দোষ দিয়ে লাভ হবে না। সম্মানিত দ্বীনি ভাই, সম্মানিত দ্বীনি ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন মুসলমান আর অমুসলিমের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। আর আপনি সালাত আদায় না করে নিজেকে কিভাবে মুসলিম দাবি করেন? আশ্চর্য হই। আপনি কোথায় কোথায় মিথ্যা বলেন, নিজের ভাইয়ের হক মারেন, সমাজে আপনার দ্বারা গর্হিত কাজ হয়, আপনি সালাতের হক আদায় করেন না, আপনি কিভাবে মুসলিম বলেন তো? আপনার কাছে আপনার নিকট আত্মীয়র হক, আপনার প্রতিবেশীর হক আপনার কাছে আপনার কাছে আপনার প্রতিবেশীর হকই তো ঠিক নেই। আপনি আমার প্রতিবেশীর হক আদায় করেন না, আপনি আমার স্ত্রীর হক আদায় করেন না, পিতামাতার হক আদায় করেন না, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, আর আপনি নিজেকে মুসলিম দাবি করেন। আশ্চর্য ছাড়া এটা কেমন কথা? হ্যাঁ, আপনি কি মনে করেছেন যে মুসলমান, আপনি নামধারী মুসলমান হয়ে সমাজে জাহির করে বেড়াবেন যে বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মুসলমান? এই আটানব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশে এ পর্যন্ত কি করেছেন বলেন? এ পর্যন্ত আটানব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশের কি করেছেন আপনি? বাংলাদেশটা এত একটা গর্হিত রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। সমাজে যেখানে সেখানে হত্যা, গুম, রাহাজানি, ঘুষ, ষড়যন্ত্র, এগুলো ছাড়া কি আছে? সমাজের প্রত্যেকটা জায়গায় আছে দেখুন যে খুন গুমে ভরে গেছে। আপনি আটানব্বই পার্সেন্ট মুসলিম দাবি করেন, আশ্চর্য। আপনাকে আপনার এই দাবি দেখে আমি আশ্চর্য হয়ে যায়, আপনি কি জন্য দাবি করেন যে বাংলাদেশ আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আর আপনি নিজেকে মুসলমান দাবি করেন, অথচ মসজিদের আশপাশে আপনাকে দেখা যায় না। এই গর্হিত কর্মকাণ্ড আর কখনো করবেন না। যদি তওবা করেন, যদি তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজে নিজেকে নিয়োজিত করতে পারেন, তাহলে নিজেকে মুসলমান দাবি করবেন, অন্যথায় মুসলমান দাবি করার কোনো হক আপনার নেই। কথাটা মনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, তারপরে মুসলমান দাবি করার তারপর তৌফিক দান করুক, কিন্তু তার আগে নিজেকে মুসলমান দাবি করেন না, খবরদার।